প্রিয় বন্ধুরা, welcome to my new blog. আজকে আকাশে যে মেঘ, আর এই মেঘেই প্ল্যান করা হলো যে পুকুরে গোসল করা হবে। আর বাসায় রান্না হচ্ছে ইলিশ মাছ। এইদিকে রান্না হোক আর আমরা যাই পুকুর পাড়ে। আর সামনেই দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই, সেই সাথে ছোট ভাইয়ের মেয়ে এবং আমার দুই ছেলে সুইট এবং হামিম, সবাইকে নিয়ে যাচ্ছি পুকুর পাড়ে।
করা যাবেন।
আর পুকুরে এদের নামতে কিন্তু খুব সমস্যা হয়ে যাচ্ছিল, আর যে মেঘ লেগেছিল, অস্বাভাবিক মেঘ।
এ তাড়াতাড়ি লাও, মেঘের বৃষ্টি কালো হয়েছে মেঘ।
ছোট বাচ্চাদের নিয়ে এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে গোসল করা হবেই কি না, কিন্তু ফাইনালি আমরা গোসল করেছিলাম সেই বৃষ্টির ভিতরে।
লে এরা যে জল মাছ ধরিছে।
পিচ্চিরা কিন্তু অনেক আনন্দ করছিল, আর আমার দুই ছেলে মামাকে পেয়ে আসলেই অনেক খুশি হয়ে গিয়েছিল। ওরা পুকুরে গোসল করছিল, কিন্তু আমার একটা টেনশন থেকেই যাচ্ছিল যে বৃষ্টি আসবে, আর বৃষ্টি এসেও গিয়েছিল, প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির ভিতরে ভিডিও করতে পারি নাই, তাই সেই ভিডিওটা আপনাদের দেখাতে পারবো না। কিন্তু আসলেই পিচ্চিরা একটু পানি পেলে অনেক আনন্দ করে। আর শেষ পর্যন্ত আমরা চলে আসলাম রান্নাঘরে। আর এই রান্নাটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
অনেকে তো কচুর মুখি বলে, শহরত কচুর বই কয় না, কচুর মুখি।
কচুরমুখী আর ইলশা মাছ আর বেগুন, বাহ।
ইলিশের মাছ, বেগুন। এইভাবে কষে নিলাম কচুর মুখি আর বেগুন কষাই নিয়ে মাছ দিলাম, দিয়ে এখন ঝোল দিলাম। এইভাবে রান্না করে খাবেন, ভালো লাগে। এইভাবে রান্না করে খাবেন, খুব মজা লাগে।